Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন একটা ভিডিও হতে চলেছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এমন অনেক গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চলেছি, যেগুলো তোমরা যদি পালন করতে পারো তাহলে তোমরাও কিন্তু মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবে বাড়িতে বসেই। যে সমস্ত দিদিভাই এবং বোনেরা বাড়িতে চুপচাপ বসে আছো, বিশেষ করে যাদের গ্রামে বাড়ি, তাদেরকে কিন্তু আজকের ভিডিওটাই তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো সবার কাছেই রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখার ও কথাগুলো শোনার। আজকের ভিডিওতে তোমরা এত সময় হয়তো টাইটেল ও থাম্বনেল দেখে কম বেশি বুঝেই গেছো আমি কী টপিক্সের পরে ভিডিওটা দিতে চাইছি। তো আমরা কিন্তু বাড়িতে প্রতিনিয়ত অনেকেই বাড়িতে ফাও বসে থাকি। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে যে ছবিটা আমি তুলে ধরেছি সেটা কিন্তু মাত্র 6 বাই 10-এর একটা জায়গা। তো এইটুকুনি জায়গার ভেতরেও তোমরা কিন্তু তোমাদের সাধ্যমতো পশুপালন করে তোমরা কিন্তু এখান থেকে অর্থ উপার্জন করতে পারো। আর তার জন্য তোমাদের কিন্তু বিশেষ কোনো অর্থ এখানে ব্যয় করা লাগবে না। খুব অল্প টাকাতেই তোমরা কিন্তু কিছু ছাগল, হাঁস, মুরগি, গরু এগুলো বাড়িতে বসেই খুব নিমেষের মধ্যে পালন করে তার থেকে বছরে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারো। আর এটা কিন্তু খুবই কঠিনলভ্য একটা বিষয় নয়, একদম সহজ একটা বিষয়। আর এমনকি এদেরকে কিন্তু পালন করার জন্য বিশেষ কোনো শ্রমও তোমাকে দিতে হয় না। বাড়িতে থাকা সমস্ত বেঁচে যাওয়া খাবারগুলো তোমরা যদি এদেরকে দাও, একই সাথে তোমাদের কিন্তু দুরকম বেনিফিট আসবে। এক, তোমার যে খাবারটা নষ্ট হতো সেটা কিন্তু নষ্ট হবে না, সেটাও কিন্তু একটা কাজে লাগবে। আর দু নম্বর, তোমার বেঁচে যাওয়া খাবার খেয়ে তোমার কিন্তু বাড়িতেই পশুপালন করে তুমি অর্থ উপার্জন করতে পারবে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কিন্তু খাবার প্রতিদিনই নষ্ট হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা যদি এরকমভাবেও ভাবো, তোমরা বাড়িতে একটা দুটো দিয়ে শুরু করবে, তাহলেও কিন্তু তোমাদের বছর শেষে দেখবে এ থেকে একটা মোটা অঙ্কের টাকা তোমরা জমিয়ে নিয়েছো। এগুলো কিন্তু শুধু গল্প নয়, বাস্তবে আমাদের গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এখন এভাবে অর্থ উপার্জন করার জন্য সমস্ত মেয়ে বউরা কাজ করছে। বাড়িতে বসে না থেকে আমার মনে হয় প্রত্যেকেরই উচিত নিজের কিছু না কিছু করা, সেটা যার যার সাধ্যের মতো।
যারা শহরে থাকে তারা কিন্তু চাকরি করে নানাভাবে পয়সা উপার্জন করছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু অর্থ উপার্জনের রাস্তাটা অনেক অংশেই কম। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে যেমন তাকে কিন্তু সে সেভাবেই কিন্তু অর্থ উপার্জন করতে পারে বাড়িতে বসেই। এমনকি এই সমস্ত কাজগুলো করে তোমাদের কিন্তু বাড়ির বাইরে যাওয়া লাগবে না। সমস্ত সংসারের কাজের মধ্য থেকেই তোমরা কিন্তু এই সমস্ত কাজগুলো করতে পারবে। এতে করে তোমার সংসারে আর্থিক অনটন কাটবে, এমনকি তোমার সংসারে যে জিনিসগুলো নষ্ট হচ্ছিল সেগুলোও কিন্তু আর নষ্ট হবে না। আর যে সমস্ত বাড়িতে হাঁস মুরগি পালন করা হয় তারা কিন্তু প্রতিদিন তাদের থেকে ডিম, মাংস যে কোনো সময় সেটা কিন্তু তোমরা পাবে। এ কারণে বাড়িতে কিন্তু সমস্ত কিছুই পোষা অনেক অংশে লাভজনক। যারা গ্রামে থাকো তাদের প্রত্যেকেরই ঘর বাড়ি অনেক অংশেই বড়। শহরের তুলনায় গ্রামে আমাদের যাদের বাড়ি তাদের কিন্তু জায়গা ও জমির পরিমাণ অনেক অংশে বেশি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কারোরই কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। বর্তমানে ছাগল পালনে ভীষণ লাভজনক একটা ব্যবসা বলে মনে করা হয়। এক্ষেত্রে এদের কিন্তু ভীষণ পরিমাণে খাবার দেওয়ারও প্রয়োজন নেই। বর্তমানে হাঁস মুরগি পশুপালনের ক্ষেত্রে বাজারজাত খাবার কিনতে পাওয়া যায়, যেটা কিন্তু খুব সহজেই পাওয়া সম্ভব। তারই পাশাপাশি বাড়িতে থাকা লতা পাতা এবং উচ্ছিষ্ট পরিমাণে ভাত, তরকারি এগুলো কিন্তু নিমেষেই কিন্তু তোমরা ছাগল পালন বা মুরগি কিংবা হাঁস পালনের ক্ষেত্রে দিতে পারো। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার কিন্তু জিনিসগুলো একদমই নষ্ট হবে না। অনেকে হয়তো ভাবছো যে এটা কিভাবে করব। একদমই কিন্তু সহজ একটা ব্যবসা তোমরা বলতে পারো। যে সমস্ত গৃহবধূ বাড়িতে বসেই কিছু করার কথা ভাবছো তারা কিন্তু অবশ্যই এটা করতে পারো। এতে করে তোমার কিন্তু সমাজের সম্মান বাড়বে, তারই পাশাপাশি তোমার আর্থিক সমস্যারও অনেকটা অংশে কমবে। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো ছাগল আছে, এদের কিন্তু প্রতিনিয়ত এদেরকে লালন পালন করা হয়। বছর শেষে দেখা যাবে যে এ থেকে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা তুমি ইনকাম করে ফেলেছো। আর এমন কিন্তু বিশেষ কিন্তু খাটনি এদের পেছনে নেই। তারই পাশাপাশি তোমরা কিন্তু বাড়িতে বসে নানা ধরনের কাজ করতে পারো, যেমন নানা ধরনের হাতের কাজ, সেলাইয়ের কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা গৃহবধূর কাছে খুবই ইজি একটা বিষয়। সেহেতু যারা ভাবছো কিছু করবে তারা আর বসে না থেকে যেটাই পাচ্ছ যার যার ক্ষমতা মতো সে সেই কাজটাই বেছে নাও। কারণ বর্তমান সমাজে কাজ না করলে তোমাকে কেউই পছন্দ করবে না।
যতই তুমি যা করো, বছর শেষে তুমি যখন একটা মোটা অঙ্ক টাকা সংসারের পিছনে দিতে পারবে, তখন প্রত্যেকের কাছে তুমি কিন্তু গৃহলক্ষ্মী হয়ে থাকবে। বর্তমান সমাজে আমাদের কাজ করা কতটাই দরকার সেটা আমরা প্রত্যেকেই জানি। সেহেতু পেছনে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর যারা হয়তো এখনও ভাবছো যে এরকম এটা করলে লোকে কী ভাববে, ওটা করলে কী ভাববে, কিন্তু লোকে কিন্তু তোমাকে খেতে দেবে না। তোমার খাওয়া তোমার পড়া কিন্তু তোমার কাছেই। বছর শেষে যখন তুমি 5 লাখ টাকা হাতে পাবে, তখন কিন্তু সেই টাকার ভাগ তুমি আমাকেও দেবে না। তেমনই কিন্তু প্রত্যেকেই তোমাকে যখন সমস্ত কাজে খুঁত ধরবে, কিন্তু তোমাকে কিন্তু 2 টাকা দিয়ে কেউই সাহায্য করবে না। তাই নিজেরটা বোঝো, নিজের যেটা মন চাই সেটা করো। অন্যে কি বললো কি ভাবলো সেটা কিন্তু একদমই গুরুত্ব না। যারা ভাবছো এইটা নিয়ে বড় কিছু করবে তাদেরকে বলি, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু পশুপালনে বিশেষ গুরুত্ব দিয়েছে। সেহেতু তোমার পাশে থাকা প্রাণী দপ্তরে যেয়ে খোঁজ নিয়ে দেখতে পারো। এমনকি সরকারি অনুদানও তোমরা এখান থেকে পাবে, যেখানে তোমরা কিন্তু 2 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত অনুদান পেতে পারো। এমনকি ফার্ম করার জন্য সমস্ত কিছু কিন্তু তারা করে দেবে। সেহেতু এটা নিয়ে কিন্তু এগোতেই পারো। বর্তমানে দেখা গেছে এমন অনেক জায়গায় আছে যারা চাকরি ছেড়ে বর্তমানে ছাগল পালন করছে, কারণ ছাগল পালনে কিন্তু লাভজনক একটা, যেখানে তোমার স্বাধীনতা থাকবে, নিজের ব্যবসা নিজের কাছে। আর এটা কিন্তু একদমই কোনো প্রকার কোনো লসের সম্ভাবনা নেই। এমনকি প্রাণী দপ্তর থেকে তোমরা এদের জন্য নানা ধরনের ভ্যাকসিনও কিন্তু ব্যবস্থা করা হয়। এমনকি নানাভাবে ফার্মে এসে তারা কিন্তু তোমার পশুকে চিকিৎসা করতেও কিন্তু আসে। এখানে দাঁড়িয়ে তোমাদের কিন্তু যদি তোমরা এরকম একটা ফার্ম করতে পারো, বছর শেষে এখান থেকে 5 থেকে 10 লাখ টাকা ইনকাম করা তোমাদের কাছে কিছুই না। আর খুব বেশি কিন্তু খরচ না, যেটা কিন্তু তোমরা ভাবছো। বিশেষ করে ছাগল পালনের ক্ষেত্রে প্রথমে বাচ্চা পিছু যে খরচাটা সেটাই কিন্তু খরচা, তারপর যে খাবারটা খায় সেটাই কিন্তু খরচা। তারই পাশাপাশি এই ছাগল পালন করার জন্য তোমাকে কিন্তু দৈহিক পরিশ্রম করা লাগে না। প্রত্যেকটা কাজের পিছনে কম বেশি তো খাটনি থাকবেই, তো তার মধ্যে দিয়ে আমাদের কিন্তু সেই কাজটা করতে হবে। বাড়িতে বসে থেকে ফাও বসে না থেকে আমার মনে হয় সমস্ত মানুষেরই কিছু না কিছু করা উচিত। কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের বাসা। তুমি বাড়িতে যত বসে থাকবে তত কিন্তু তোমাকে কাজ করার ইচ্ছাটাই নষ্ট হয়ে যাবে।
বাড়িতে বসে থেকে তুমি যদি কিছু ইনকাম করতে পারো তাতে ক্ষতি কোথায়? সেহেতু তোমরা কিন্তু অবশ্যই এই ব্যবসাগুলোর কথা ভাবতে পারো। এমনকি এদের যে পটিটা হয় সেটাও কিন্তু মোটা অঙ্কের টাকায় বিক্রি করা হয়। তাছাড়া তোমরা কিন্তু যখন তোমাদের সংসারে নানা রকম অভাব অনটনের সময়ও এদেরকে বিক্রি করে সেই অভাব অনটনটা কাটিয়ে নিতে পারো। বর্তমান সমাজে আমরা কিন্তু কেউই পিছিয়ে নেই, তাই তোমাকে তোমার নিজের লক্ষ্যটা ঠিক রেখে সামনের দিকে এগোতে হবে। যারা গ্রামে থাকো তারা কিন্তু অবশ্যই এই ব্যবসাগুলোর কথা ভাবতে পারো। যাই হোক, আমি কিন্তু এই ছাগলের ফার্ম করে যথেষ্ট লাভবান। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ছাগলের খাবারে রয়েছে বিচুলির ভুসি এবং কুড়ো। তো আমার কাছে আমি তো খুবই খুশি ছাগল পালন করে। জানি না তোমাদের কেমন লাগছে আজকের ভিডিও আমার কথাগুলো, কিন্তু বর্তমানে বাস্তবেও কিন্তু এটা ঠিক যে আমি কিন্তু ছাগল পালন করে নিজে কিন্তু স্বনির্ভর হওয়ার আর আমার জায়গা থেকে আমি কিন্তু সফল। আমার এখানে 7খানা ছাগল আছে। এই 7টা ছাগল আমি কিন্তু 14,000 টাকা দিয়ে কিনেছি। বর্তমানে যে 7টা ছাগলের এখন বর্তমান মূল্য লাখ টাকার উপরে। তাহলে আমি কিন্তু এই ছাগলগুলো এখনও 4 মাস থেকে 6 মাসও লালন পালন করিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা বেনিফিট হচ্ছে তোমরাই বুঝতে পারছো। এখানে দাঁড়িয়ে তোমরা যদি আরও বেশি পরিমাণে ছাগল পুষতে পারো তাহলে তোমাদের কত বেনিফিট হতে পারে। কোথাও কিন্তু কিছু বাড়িয়ে কথা বলার নেই। এখানে তোমরা বুঝতেই পারছো ছাগলগুলো কিন্তু কতটা বড় হয়েছে। আর এই যে লাল দুটো ছাগল দেখছো, এটা হলো বিদেশি ছাগল। এই ছাগলগুলো কিন্তু অনেক অংশেই বড় হয়, এমনকি 30 থেকে 40 কেজি মাংস এদের কিন্তু হওয়া অস্বাভাবিক না। তো দেখতেই পাচ্ছ এরা কিন্তু অনেকটাই অন্যরকম এদের তুলনায়। তবে বিদেশি ছাগলের থেকে আমাদের দেশি ছাগল পালন করলে তোমাদের লাভটা অনেক বেশি, কারণ দেশি ছাগলের অনেক রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এমনকি ওদেরকে বাইরের যে ভাইরাসগুলো একদমই অ্যাটাক করতে পারে না। সেখানে দাঁড়িয়ে এই যে বিদেশি ছাগলগুলোর রোগ এবং প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু অনেক অংশেই কম। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় দেশি ছাগল লালন পালন করা বেশি লাভজনক। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু সবসময় চাই আমার সব কিছু তোমাদের সামনে তুলে ধরতে, সেহেতু আমার এই কাজটাও আমি তোমাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, এটাই কিন্তু আমার কাম্য। আমি কিন্তু চাইলেই পারতাম এগুলো অ্যাভয়েড করতে, কিন্তু আমি চাই আমার সমস্ত বন্ধুরা আমার সব কিছু জানো। যেটা লালন পালন করে আমি লাভবান হয়েছি সেটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আমার কোনো লজ্জা নেই। এখানে কিন্তু লজ্জার কোনো বিষয়ই নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। তোমরা সকলেই ভালো থেকো, সবাইকে টাটা।